ওম শান্তি একুশ এগারো দু হাজার চব্বিশের মল্লিক বাবা বলছেন মিষ্টি বাচ্চারা তোমাদের এখন টিচার হয়ে সকলকে মন বশীকরণ মন্ত্র শেখাতে হবে এটা হল তোমাদের অর্থাৎ সব বাচ্চাদের ডিউটি প্রশ্ন বাবা কোন বাচ্চাদের কিছুই স্বীকার করেন না উত্তর যাদের এই রকম অহংকার থাকে যে আমি এতদি আমি এত সাহায্য করতে পারি বাবা তাদের কিছুই স্বীকার করেন না বাবা বলেন আমার হাতে চাবি আছে চাইলে কাউকে গরিব করতে পারি কিংবা বৃত্তশালী এটাও ড্রামাতে এক রহস্য যাদের আজ নিজের বৃত্তের ওপর দম্ভ থাকে তারা কাল গরিবে পরিণত হবে আর বাবার গরিব বাচ্চারা বাবার কার্যে এক এক পয়সা সফল করে বৃত্তশালী হয়ে যাবে ওম শান্তি স্বরূপ বাচ্চারা তো জানে যে বাবা এসেছেন আমাদের নতুন দুনিয়ার উত্তরাধিকার দিতে এটা তো বাচ্চাদের কাছে সুনিশ্চিত যে আমরা যত যত বাবাকে স্মরণ করব ততই পবিত্র হব আমরা যত ভালো টিচার হতে পারব সেই রকমই উচ্চ পদের প্রাপ্তি হবে বাবা তোমাদের টিচারের রূপে পড়াশোনা করা শেখান তোমাদের আবার অন্যদের শেখাতে হবে তোমরা পড়াশোনা শেখানোর টিচার অবশ্যই হতে পারো এছাড়া তোমরা কারোর গুরু হতে পারো না শুধুমাত্র টিচার হতে পারো গুরু তো হলেন এক সদ্গুরুই তিনি শেখান সকলের সদগুরু একই তিনি টিচার করে তোলেন তোমরা সকলকে টিচ করে অর্থাৎ শিক্ষা প্রদান করে মন মনাভবর রাস্তা বলে দিতে থাকো বাবা তোমাদের ওপরে এই ডিউটি দিয়েছেন যে আমাকে স্মরণ করো আর তারপরে টিচারও হও তোমরা কাউকে বাবার পরিচয় দিলে তাদেরও কর্তব্য থাকে বাবাকে স্মরণ করা টিচার রূপে সৃষ্টিচক্রের নলেজ দিতে হবে অবশ্যই বাবাকে স্মরণ করার দরকার বাবাকে স্মরণ করলেই পাপের বিনাশ হয় বাচ্চারা জানে যে আমরা হলাম পাপ আত্মা সেই জন্য বাবা সকলকে বলেন নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করলে তোমাদের পাপের বিনাশ হবে বাবা হলেন একমাত্র পতীত পাবন যুক্তি দিয়ে বলেন মিষ্টি বাচ্চারা তোমাদের আত্মা পতীত হয়ে গেছে যার জন্য শরীরও পতীত হয়ে গেছে তোমরা প্রথমে পবিত্র ছিলে এখন তোমরা অপবিত্র হয়েছ এখন পতীত থেকে পবিত্র হওয়ার যুক্তি তো খুবই সহজভাবে বোঝানো হয় বাবাকে স্মরণ করলে তোমরা পতী থেকে পবিত্র হয়ে যাবে উঠতে বসতে চলতে ফিরতে বাবাকে স্মরণ করো লোকে গঙ্গা স্নানের সময় গঙ্গাকে স্মরণ করে মনে করে গঙ্গাই হল পতী পাবনী গঙ্গাকে স্মরণ করলেই পবিত্র হয়ে যায় কিন্তু বাবা বলেন কেউই পবিত্র হতে পারে না জলের দ্বারা কিভাবে পবিত্র হবে বাবা বলেন আমি হলাম পতিত পাবন হে বাচ্চারা দেহসহ দেহের সকল ধর্মকে ত্যাগ করে আমাকে স্মরণ করলে তোমরা পবিত্র হয়ে আবারও নিজ গৃহ মুক্তিধামে পৌঁছে যাবে সমগ্র কল্পে গৃহকে ভুলেছিলে বাবাকে সমগ্র কল্প কেউ জানতই না একবারই বাবা নিজে এসে নিজের পরিচয় দিয়ে থাকেন এই ব্রহ্মা মুখ দ্বারা এই মুখের কত মহিমা গো মুখ বলে যে না ক্ষেত্রে তো গো হলো জানোয়ার এখানে তো হলো মানুষের কথা তোমরা জানো যে এখানে হলেন বড় মা মানে ব্রহ্মা যে মাতার দ্বারা শিব বাবা তোমাদের সকলকে অ্যাডাপ্ট করেন তোমরা এখন বাবা বাবা বলতে থাকছ বাবাও বলেন এই স্মরণের যাত্রার দ্বারাই তোমাদের পাপ খণ্ডন হয় বাচ্চাদের বাবা স্মরণে এসে যায় তার গঠন ইত্যাদি হৃদয়ে গাঁথা হয়ে যায় বাচ্চারা তোমরা জানো আমরা যেমন আত্মা হই সেই রকম তিনি হলেন পরম আত্মা গঠনে আর কোনো পার্থক্য নেই শরীরের সম্বন্ধতে তো অবয়ব ইত্যাদি আলাদা থাকে এছাড়া আত্মা তো এক রকমেরই হয় যেমন আমাদের আত্মা সেরকম বাবাও হলেন পরমাত্মা বাচ্চারা তোমরা জানো যে বাবা পরমধামে থাকেন আমরাও পরমধামে থাকি বাবার আত্মা আর আমাদের আত্মাতে আর কোনো পার্থক্য নেই তিনি বিন্দু আমরাও হলাম বিন্দু এই জ্ঞান আর কারণ নেই বাবা তোমাদেরই বলেছেন বাবার ব্যাপারেও কি কি সব বলে দেয় তিনি সর্বব্যাপী পাথরে নুড়িতে আছেন যার যা আসে সেটাই বলে দেয় ড্রামা প্ল্যান অনুসারে মার্গে বাবার নাম রূপ দেশ কালকে ভুলে যায় তোমরাও ভুলে যাও আত্মা নিজের পিতাকে ভুলে যায় বাচ্চা বাবাকে ভুলে যায় তো বাকিরা কি জানবে যদিও ধনী অর্থাৎ পিতা প্রভু এই হীন অর্থাৎ অনাথ হয়ে গেছে ধনীকে অর্থাৎ পিতাকে স্মরণই করে না নিজেকেও ভুলে যায় তোমরা ভালোভাবে জানো বরাবর আমরা ভুলে গিয়েছিলাম আমরা প্রথমে এরকম দেবী দেবতা ছিলাম এখন জানুয়ারের থেকেও অধম হয়ে গেছি মুখ্যত হল আমরা নিজের আত্মাকেও ভুলে গেছি এখন কে রিয়েলাইজ করাবে কোনো জীব আত্মারই এটা জানা নেই যে আমরা এই আত্মারা কি কিভাবে সমগ্র পার্ট অর্থাৎ ভূমিকা পালন করি আমরা সবাই হলাম ভাই ভাই এই জ্ঞান আর কারোর মধ্যে নেই এই সময় সমগ্র সৃষ্টি তমপ্রধান হয়ে গেছে জ্ঞান নেই তোমাদের মধ্যে এখন জ্ঞান আছে বুদ্ধিতে এসেছে আমরা অর্থাৎ আত্মারা এত সময় নিজেদের পিতার গ্লানি করে এসেছি গ্লানি করার ফলে বাবার থেকে দূরে সরে যেতে থেকেছি ড্রামা প্ল্যান অনুসারে সিঁড়ি দিয়ে নিচে নামতে থেকেছি মূল ব্যাপার হয়ে দাঁড়ালো বাবাকে স্মরণ করার বাবা আর কোনো কষ্ট দেয় না বাচ্চাদের শুধুমাত্র বাবাকে স্মরণ করার কষ্ট হয় বাবা কি আর কখনো বাচ্চাদের কষ্ট দিতে পারেন ল অর্থাৎ নিয়ম এটা বলে না বাবা বলেন আমি কোনো কষ্টই দিই না কিছু প্রশ্ন ইত্যাদি জিজ্ঞাসা করলে বলি এই কথাতে টাইম ওয়েস্ট করছো কেন বাবাকে স্মরণ করো আমি এসেছি তোমাদের নিয়ে যেতে সেই জন্য তোমাদের অর্থাৎ বাচ্চাদেরকে স্মরণের যাত্রার দ্বারা পবিত্র করি ব্যাস আমি হলাম পতিত পাবন বাবা বাবা যুক্তি দেন যেখানেই যাও বাবাকে স্মরণ করতে হবে চুরাশি জন্মের চক্রের রহস্য বাবা বুঝিয়ে দিয়েছেন এখন নিজেদের নিরীক্ষণ করতে হবে কত পর্যন্ত বাবাকে স্মরণ করা হয় ব্যাস আর কোনো দিকেরই বিচার করতে নেই এটা তো হলো মোস্ট ইজি বাবাকে স্মরণ করতে হবে বাবাকে স্মরণ করো আমি এসেছি তোমাদের নিয়ে যেতে সেই জন্য তোমাদের অর্থাৎ বাচ্চাদেরকে স্মরণের যাত্রার দ্বারা পবিত্র করি ব্যাস আমি হলাম পতিত পাবন বাবা বাবা যুক্তি দেন যেখানেই যাও বাবাকে স্মরণ করতে হবে চুরাশি জন্মের চক্রের রহস্য বাবা বুঝিয়ে দিয়েছেন এখন নিজেদের নিরীক্ষণ করতে হবে কত পর্যন্ত বাবাকে স্মরণ করা হয় ব্যাস আর কোনো দিকেরই বিচার করতে নেই এটা তো হলো মোস্ট ইজি বাবাকে স্মরণ করতে হবে বাচ্চা অল্প বড় হলেই তো অটোমেটিক্যালি মা বাবাকে মনে করতে থাকে তোমরাও মনে করো আমরা আত্মা বাবার বাচ্চা স্মরণ করতে কেন হবে কারণ আমাদের ওপর যে পাপ চেপে বসেছে সেসব স্মরণের দ্বারাই সমাপ্ত হবে সেই জন্য কথিত আছে এক সেকেন্ডে জীবন মুক্তি জীবন মুক্তি হল পড়াশুনার ওপরে নির্ভর আর মুক্তি হল স্মরণের ওপর নির্ভর তোমরা যত বাবাকে স্মরণ করবে আর পড়াশোনায় মনোসংযোগ করবে ততই উঁচু নম্বরে জায়গা প্রাপ্ত করবে উপার্জন ইত্যাদি যদিও বা করতে থাকো বাবা কিছু নিষেধ করেন না জীবিকা নির্বাহের জন্য যা কিছু তোমরা করো সেটাও দিন রাত স্মরণে থাকে বাবা তো এখন আত্মিক উপার্জনের কাজ দেন নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো আর চুরাশি জন্মের চক্রকে স্মরণ করো আমাকে স্মরণ করাতেই তোমরা শতপ্রধান হবে এটাও বোঝো এখন পুরানো হলো তোমাদের পরিচ্ছদ তারপর শতপ্রধান নতুন পরিচ্ছদ প্রাপ্ত হবে জ্ঞানের সার সংক্ষেপ নিজের বুদ্ধিতে রাখতে হবে যাতে অনেক লাভ হয় যেমন স্কুলে সাবজেক্ট তো অনেক হয় তবুও ইংলিশে মার্কস ভালো হয় কারণ ইংলিশ হলো স্কুলে প্রধান বিষয় কারণ আগে তাদের রাজত্ব ছিল তাই ইংরেজি ভাষা ভারতে বেশি চলে এখনও ভারতবাসী কোনো কোনো বিষয়ে তাদের কাছে ঋণী যত ধনবান ব্যক্তি হোক তাদের বুদ্ধিতেও এটা থাকে যে আমাদের গভর্নমেন্ট যে যে প্রধানরা রয়েছে সকলেই ঋণগ্রস্ত অর্থাৎ আমরা ভারতবাসীরা ঋণগ্রস্ত প্রজা অর্থাৎ জনগণ তো তাহলে বলবেই যে আমরা ঋণগ্রস্থ তাই না এটা তো বোঝা উচিত তোমরা যখন রাজত্ব স্থাপন করছো তোমরা জানো আমরা সবাই এই ঋণ থেকে মুক্ত হয়ে সলভেন্ট হই আবার অর্ধকল্প আমরা কারোর কাছেই ঋণই থাকি না দেনাদার হলো পতির দুনিয়ার মালিক এখন আমরা দেনাদারও হই পতির দুনিয়ার মালিকও হই আমাদের ভারত এরকম গান করে যে না বাচ্চারা তোমরা জানো আমরা অনেক বৃত্তশালী ছিলাম পরিদের রাজা পরিদের রানী ছিলাম এটা মনে থাকে আমরা এরকম বিশ্বের মালিক ছিলাম এখন একদম দেনাদার আর পতিত হয়ে পড়েছি এই খেলার রেজাল্ট বাবা বলতে থাকেন রেজাল্ট কি হলো তোমাদের অর্থাৎ বাচ্চাদের স্মৃতি এসেছে সত্য যুগে আমরা কত বৃত্তবান ছিলাম তোমাদের কে বিত্তবান করেছেন বাচ্চারা বলবে বাবা আপনি আমাদের কত বৃত্তশালী করেছিলেন এক বাবাই বৃত্তশালী করতে সক্ষম দুনিয়ায় কথাটি জানে না লক্ষ বছর বলে দেওয়াতে সব ভুলে গেছে কিছু জানে না তোমরা এখন সব কিছু জেনে গেছো আমরা লক্ষ কোটি গুণ গুণবিত্তশালী ছিলাম খুবই পবিত্র ছিলাম অনেক সুখী ছিলাম ওখানে মিথ্যা পাপ ইত্যাদি কিছু হয় না সমগ্র বিশ্বের ওপর বিজয় ছিল তোমাদের গায়নও আছে সে বাবা আপনি যা দিচ্ছেন সেটা আর কেউ দিতে পারে না কারোর শক্তি নেই যে অর্ধকল্পের সুখ দিতে পারে বাবা বলেন ভক্তিমার্গেও তোমাদের অনেক সুখ প্রচুর ধন থাকে কত হীরে জহরত ছিল যা আবার পরবর্তী প্রজন্মে হাতে আসে এখন তোমরা সেই জিনিস দেখতে পাও না তোমরা পার্থক্য দেখো তো তোমরাই পূজ্য দেবী দেবতা ছিলে আবার তোমরাই পূজারী হয়েছ তুমি পূজ্য তুমিই পূজারী বাবা কোনো পূজারী হন না কিন্তু পূজারী দুনিয়াতে তো আসেন তাই না বাবা তো হলেন এবার মানে সর্বক্ষণের পূজ্য তিনি কখনো পূজারি হন না ওনার কর্মকর্তব্য হলো হল তোমাদেরকে পূজারি থেকে পূজ্য করে তোলা রাবণের কাজ হলো তোমাদের পূজারি করে তোলা এটা দুনিয়াতে কারোর জানা নেই তোমরাও ভুলে যাও রোজ রোজ বাবা বোঝাতে থাকেন বাবার হাতে আছে চাইলে কাউকে বৃত্তশালী করেন চাইলে গরিব করেন বাবা বলেন যে বৃত্তশালী তাকে অবশ্যই গরিব হতে হবে হবেই তাদের পাঠ এরকম তারা কখনো স্থিত হতে পারে না ধনবানের অনেক অহংকারও থাকে তাই না আমি অমুক হই আমার এটা এটা আছে দম্ভ ভাণ্ডারের জন্য বাবা বলেন ইনি যখন দেওয়ার জন্য আসবে তো বাবা বলবেন দরকারই নেই এটা নিজের কাছে রাখো যখন দরকার হবে তো আবার নিয়ে নেবে কারণ দেখা যায় কাজের না নিজের দম্ভ আছে এই সমস্ত তো বাবার হাতে যে না নেওয়া বা না নেওয়া বাবা পয়সা কী করবেন দরকার নেই এটা তো বাচ্চাদের জন্য অট্টালিকা তৈরি হচ্ছে এসে বাবার সাথে মিলিত হয়েই যেতে হবে সব সময় তো থাকতে নেই পয়সা কি দরকার থাকবে কোনো লোক লস্কর বা তোপ ইত্যাদি তো দরকার নেই তোমরা বিশ্বের মালিক হচ্ছ এখন যুদ্ধের ময়দানে আছো তোমরা কিছুই আর করো না বাবাকে স্মরণ করা ছাড়া বাবা আদেশ করেছেন যে আমাকে স্মরণ করলে পরে এত শক্তি প্রাপ্ত হবে তোমাদের এই ধর্ম খুবই সুখদায়ক বাবা হলেন সর্বশক্তিমান তোমরা তার হও সমস্ত কিছু নির্ভর করে স্মরণের যাত্রার ওপর এখানে তোমরা শোনো তারপর ওর ওপর মন্থন চলে যেমন গরু খাবার খেয়ে আবার উদ্গার করে মুখ চলতেই থাকে তোমাদের অর্থাৎ বাচ্চাদেরও বলে জ্ঞানের কথার ওপর খুব বিচার করো বাবাকে আমরা কী জিজ্ঞাসা করবো বাবা তো বলেন মন ভব যার দ্বারাই তোমরা শত প্রধান হও তোমরা জানো সর্বগুণ সম্পন্ন ষোলো কলা সম্পন্ন হতে হবে এটা অটোমেটিক্যালি ভেতরে আসা উচিত কারোর গ্লানি বা পাপ কর্ম ইত্যাদি কিছু যেন না হয় তোমাদের কোনোই উল্টো কর্ম করা উচিত নয় এই দেবী দেবতারা হন নম্বর অনুযায়ী পুরুষার্থের দ্বারা উচ্চ পদ প্রাপ্ত করেছেন যে ওনাদের জন্য গাওয়া হয় অহিংসা পরম দেবী দেবতা ধর্ম কাউকে মারা এটা তো হিংসাই হল বাবা বোঝালে তো এরপর বাচ্চাদের অন্তর্মুখী হয়ে নিজেকে দেখতে হবে আমি কেমন হয়েছি বাবাকে আমরা স্মরণ করি আমরা কতক্ষণ স্মরণ করি হৃদয় এত ছুঁয়ে যায় যে এই স্মরণ কখনও ভোলাই যায় না অসীম জগতের পিতা এখন বলেন তোমরা আত্মারা হলে আমার সন্তান তবুও তোমরা হলে অনাদি সন্তান সেই যারা প্রিয়তম প্রিয়তমা হয় তাদের হল শারীরিকভাবে মনে করা যেরকম সাক্ষাৎকার হয় আবার গুম হয়ে যায় সেরকম তিনিও সামনে এসে যান সেই খুশিতেই খেতে পান করতে স্মরণ করতে থাকে তোমাদের এই স্মরণে তো অনেক শক্তি আছে এক বাবাকেই স্মরণ করতে থাকবে আর তোমাদের আবার নিজেদের ভবিষ্যৎ স্মরণে আসবে বিনাশের সাক্ষাৎকারও হবে সময়ের অগ্রগতির সাথে সাথে তাড়াতাড়ি বিনাশের সাক্ষাৎকার হবে এরপর তোমরা বলতে পারবে যে এখন বিনাশ হতে চলেছে বাবাকে স্মরণ করো বাবা এই সব কিছু ছেড়ে দিয়েছেন যে কিছুই যেন শেষ সময়ে স্মরণে না আসে এখন তো আমরা নিজেদের রাজধানীতে যাব নতুন দুনিয়াতে অবশ্যই যেতে হবে যোগ বলের দ্বারা সব পা ভসীভূত করতে হবে এতেই খুব পরিশ্রম করতে হয় ক্ষণে ক্ষণে বাবাকে ভুলে যায় কারণ এটা অনেক সূক্ষ্ম জিনিস যে সমস্ত উদাহরণ দেওয়া হয় সাপের ভ্রমরের সেই সব হলো এই সময়ের ভ্রমরই আলোড়িত করে এর থেকে তোমাদের আলোড়ন বেশি হয় বাবা যে লেখেন জ্ঞানের ভুভু করতে থাকো সে পর্যন্ত জাগতে হবে যাবে কোথায় তোমাদের কাছে এসে পড়বে অ্যাড হতে থাকবে তোমাদের নামাচার হতে থাকবে এখন তোমরা তো অল্প সংখ্যক আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের সুমন সুপ্রভাত আর নমস্কার ধারণার জন্য মুখ্য স্যার এক জ্ঞানের বিচার সাগর বেশি করে মন্থন করতে হবে যা শুনেছ সেটার উদ্গার করতে হবে অন্তর্মুখী হয়ে দেখতে হবে যে বাবার সাথে এই রকম হৃদয় জুড়েছে যে তাকে আর কখনো ভোলাই যায় না দুই কোনো প্রশ্ন ইত্যাদি জিজ্ঞাসা করে নিজের টাইম ইত্যাদি ওয়েস্ট না করে স্মরণের যাত্রা দ্বারা নিজেকে পবিত্র করে তুলতে হবে শেষ সময়ে এক বাবার স্মরণ ব্যতীত আর কোনোই চিন্তাই যেন না আসে এই অভ্যেস এখন থেকে করতে হবে বরদান দৃঢ় সংকল্পরূপী ব্রতের দ্বারা বৃত্তির পরিবর্তনকারী মহান আত্মাভব বেস্তার মহান হওয়ার মুখ্য আধার হল পবিত্রতা এই পবিত্রতার ব্রতকে প্রতিজ্ঞার রূপে ধারণ করা অর্থাৎ মহান আত্মা হওয়া যে কোনো দৃঢ় সংকল্পরূপী ব্রত বৃত্তিকে পরিবর্তন করে দেয় পবিত্রতার ব্রত নেওয়া মানে নিজের বৃত্তিকে শ্রেষ্ঠ বানানো ব্রত রাখা অর্থাৎ স্থূল রীতিতে সতর্কতা অবলম্বন করা মনের মধ্যে পাক্কা সংকল্প ধারণ করা তো পবিত্র হওয়ার ব্রত নেওয়া আর আমরা আত্মারা হলাম ভাই ভাই এই ব্রাদারহুডের বৃত্তি বানানো এই বৃত্তির দ্বারাই ব্রাহ্মণেরা মহান আত্মা হয়ে যায় স্লোগান ব্যর্থ থেকে বাঁচার জন্য মুখের ওপর দৃঢ় সংকল্পের বাটন লাগিয়ে দাও ব্যর্থ থেকে বাঁচার জন্য মুখের ওপর দৃঢ় সংকল্পের বাটন লাগিয়ে দাও আচ্ছা আজকের সমান হচ্ছে আমি পরম পবিত্র আত্মা ওম শান্তি